আপনারও কি কোনো অসম্ভব চাওয়া রয়েছে? কিছু এমন চাওয়া যেটা মনের গভীরতায় বাসা বেঁধে রয়েছে, কিন্তু সেটা পাওয়া কোনো আশাও নেই। এমন চাওয়া যা অনেক বড় এবং সেটাকে আল্লাহর কাছে চাওয়াও অসম্ভব লাগে। এক এমন চাওয়া যেটাকে পাওয়া অসম্ভব লাগে। তো চলুন আমি একটি রাজের কথা বলি। ইস্তেগফার এমন দরজা খুলতে পারে যেটার আপনি কোনোদিন কল্পনাও করেননি। হ্যাঁ, শুধু আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার এটি ছোট একটি আমল আপনার জীবনকে সেইভাবে বদলে দিতে পারে যেটার আপনি কল্পনাও করেননি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কেননা আজ আমি আপনাকে একটি এমন উপায় বলবো যেটা ইস্তেগফার করার ফলে কত জীবন বদলে গেছে। এটা শুধু শব্দ নয়, বরং এটা তো রোহানি চাবি মোজেজার। কিন্তু তার আগে ইয়া আল্লাহ, যারা আমাকে দোয়ার জন্য বলেছেন যে আমার জন্য দোয়া করবেন, ইয়া আল্লাহ তুমি তাদের সকল চাওয়াকে পূরণ করে দিন। এ আমার রব, আপনি তো রহিম, আপনি তো রহমান। যে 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 দুঃখে আছে তাকে সুখী করে দিন, যে চিন্তায় আছে তাকে শান্তি দান করুন, যে রাস্তা ভুলে গেছে তাকে রাস্তা দেখান, যার মনে যা চাওয়া আছে সেই চাওয়াকে তার জন্য উপযুক্ত বানিয়ে তাকে দান করুন এবং সকলকে নেক হেদায়েত দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর বলো যে নিজের রবের কাছে ক্ষমা চাও আর তার দিকে রুজু করো, তিনি আসমান থেকে তোমার জন্য বৃষ্টি বর্ষণ করবেন, তোমার জন্য বাগানের সৃষ্টি করবেন। তুমি কখনো খেয়াল করেছো ইস্তেগফারকে নিয়ামত, মাল, সন্তান, রিজিক আর মুশকিলের সাথে সজা জোড়া হয়েছে? এই আয়াত এটাও বলে কি ইস্তেগফারে শুধু গুনাহ থেকে মুক্তির জারিয়া নয়, বরং দুনিয়াবি বরকত আর আখেরাতের কামিয়াবির ও রাস্তা। ইমাম হাসান আল বসরি রহমতুল্লাহ আলাই এর কাছে আলাদা আলাদা লোক নিজের পেরেশানি নিয়ে আসে। কেউ সন্তান চাইতে লাগে, কেউ সম্পদ, কেউ বৃষ্টির জন্য দোয়া করতে এসেছে। তো তাদের সবার একটি জবাব মিলেছে, ইস্তেগফার করো। কেননা ইস্তেগফার সেই আমল, সেই দরজাও খুলে দিতে পারে যেটার আপনি কখনো কল্পনাও করেননি। যেটার আপনার চাওয়া আছে সেটাই চান। ইস্তেগফার করার সময় আপনার অসম্ভব চাওয়াকে আল্লাহর কাছে মাঙ্গুন, এমন চাওয়া যেটা পাবার কোনো আশাই নেই, আপনাকে সেটা অসম্ভব মনে হয়। যেমন হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র, নিঃসন্দেহে আমি জালিমদের একজন ছিলাম।
আজ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন কি ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে এই শব্দের সাথে চাইছিল। আর তারপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি যে কেউ মানুষ নিজের যে কোনো ব্যাপারে, যে কোনো পেরেশানিতে এই দোয়ার জারিয়ায় আল্লাহর দিকে নিজেকে ঝুঁকিয়ে দেবে, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেবেন। মন থেকে তওবা হলো আয়াতে কারিমা। আয়াতে কারিমা এর অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ পবিত্র, নিঃসন্দেহে আমি গুনাহগারদের মধ্যে একজন। আয়াতে কারিমা কুরআন শরীফের 17 পাড়ায় রয়েছে, সূরা আল আম্বিয়া আয়াত নম্বর 87-তে আছে। তো এই দোয়া এতটাই আল্লাহর পছন্দের কি সূরা আস-সাফাতে এসেছে যে ইউনুস যদি মাছের পেটের ভেতর থেকে আমাকে এই শব্দের সাথে মনে না করতেন তো মাছের পেট থেকে সেদিনেই বের হতো যেদিন মৃতলাশ নিজের কবর থেকে বের করা হবে। কেয়ামতের দিন পর্যন্ত মাছের পেটেই রইতেন, অর্থাৎ মাছের পেটে তিনার কবর হয়ে যেত। আল্লাহ তাআলার রহমত অফুরন্ত। আর যখন আপনি মন থেকে তওবা করেন তো আল্লাহ আপনার কষ্টকে খুশিতে, মুশকিলকে আসানিতে আর অসম্ভবকে সম্ভবে বদলে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মানুষ বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাকে সমস্ত পেরেশানি থেকে নাজাত দান করেন আর এমন মঞ্জিল দান করেন যেটার সে কখনো কল্পনাও করেনি। এখন আপনি ভাববেন, আমি কিভাবে ইস্তেগফার করব যাতে আমার জীবন বদলে যায়? তো একটি আসান উপায় হলো মন থেকে তওবা করুন, শুধু জবান থেকে নয়। অনুভব করুন আপনার গুনাহকে, মনে করুন আর মন থেকে ক্ষমা চান। ভাববেন আপনি আল্লাহর কাছেই রয়েছেন, এটাকে নিজের সঙ্গী বানিয়ে নিন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজ 70-এর থেকেও বেশি ইস্তেগফার করতেন যখন সে গুনাহ থেকে পবিত্র ছিলেন। ভাবুন আমাদের কতটা জরুরি এই ইস্তেগফার। প্রত্যেক নামাজের পরে 3 বার ইস্তেগফার পড়ুন, তারপরে এই দোয়া পড়ুন, আল্লাহ আমার সমস্ত গুনাহ মাফ করে দিন আর আমার তওবাকে কবুল করে নিন। তো রোজ সারাদিনে যতবার পারবেন ইস্তেগফার পড়ুন, কমসে কম 100 বার সকালে, 100 বার সন্ধ্যায় পড়ুন। এটাকে অভ্যাস করে নিন, মন থেকে তওবা করুন, তারপর যে কোনো অসম্ভব দোয়া চান। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহকে ক্ষমা করে আপনার অসম্ভব চাওয়াকে সম্ভবে বদলে দিবেন।